হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে ঘরে থাকা মশলা দিয়ে গরু মাংস রান্না করব, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। মাংসটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম গরম মশলা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। ভালো করে ম্যারিনেট করতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা যায়। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এবার হচ্ছে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো চুলায় বসিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মাংসতে পানি উঠছে, আমি কিন্তু মাংসের মধ্যে এক ফোঁটাও পানি দেই নাই, মাংস থেকে পানি বের হয়েছে, সে পানি দিয়ে আমি কষিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিব। তো আমি ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম দুই কাপের মতো। পানি দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করে নিব বিশ মিনিট। তো আমার মাংস রান্নাটা একদম রেডি, কালারটাও অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা বারিশায় রান্না করে খেয়ে দেখবেন ঘরে থাকা মশলা দিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।